হালকা মৃদু রোদ আর উত্তরের ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছে, মানে শীতকালের আবির্ভাব হয়ে গেছে। আর এই শীতকাল মানেই নতুন এক গন্তব্যের ছোঁয়া নিতে ভ্রমণ পিপাসু মানুষের বেরিয়ে পড়া। তো সেরকমই একটি নতুন জায়গায় আজ আপনাদের নিয়ে যাব, চলুন আমার সাথে।
মুঘল সাম্রাজ্যের শাসনকাল থেকে যদি আমরা দেখতে থাকি, বহু ঐতিহ্যশীল এরকম স্থাপত্য আপনারা দেখতে পাবেন। আর তার মধ্যেই আমাদের পশ্চিমবাংলাতেও এরকম বহু নিদর্শন আছে। সেরকমই নিদর্শনের ভিতরে আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে হুগলির ইমামবাড়ি। এই ইমামবাড়িটি কে তৈরি করেছিলেন, কত সালে তৈরি হয়েছিল, কার শাসন আমলে এটা তৈরি হয়েছিল, সমস্ত তথ্য খুঁটিনাটি বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর এই সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করলে আপনি মিস করে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তারপর আপনাকে বলে রাখি, আপনারা এই ভিডিওটা দেখছেন আমার YouTube channel Hafizul two point zero official, ভালো লাগলে শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। তো চলুন দেখতে থাকুন।
এখানে কিভাবে আসবেন? ব্যান্ডেল স্টেশন থেকে টোটো বা অটো করে চল্লিশ টাকা দিয়ে আপনি এই হুগলির ইমামবাড়িতে আসতে পারবেন। আঠারোশো একচল্লিশ সালে শুরু হয় এই বিশাল স্থাপনা নির্মাণের কাজ এবং কুড়ি বছর পর মানে আঠারোশো একষট্টি সালে সম্পূর্ণ হয় এটি। এটি নির্মাণ করেছিলেন মহান দানশীল ব্যক্তি হাজী মোহাম্মদ মহসিন, যার নাম আজও শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত এই ইমামবাড়িটি খোলা থাকে। আর এটি হলো শিয়া মুসলিমদের একটি ধর্মশালা বা উপাসনা গৃহ। এখানে প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা, মানে কুড়ি টাকা দিয়ে আপনাকে প্রবেশ মূল্য নিতে হবে। এই ইমামবাড়িটি নির্মাণ করেন হাজী মোহাম্মদ মহসিন, যিনি কিন্তু আঠারোশো বারো সালে মৃত্যুবরণ করেন। আর তার মৃত্যুর পর তার ওয়াকফ ট্রাস্ট থেকে এই ইমামবাড়ি নির্মাণের অর্থ ব্যয় করা হয়। কিন্তু তখন চুঁচুড়া অঞ্চলটি ছিল ব্রিটিশ ভারতের হুগলি জেলার অংশ, আর এর আগে এই অঞ্চলটি ছিল ডাচ ও ফরাসি অধীনে। পরে ব্রিটিশরা নিয়ন্ত্রণ নেয়। এই সময় হুগলি শহর ছিল বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও বাণিজ্য কেন্দ্র। তখন অবশ্য ভারতবর্ষ ছিল ব্রিটিশ শাসনের অধীনে, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকাল চলছিল। আর আঠারোশো আটান্ন সালে ভারতের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ব্রিটিশ সরকারের হাতে চলে যায়, মানে রানী ভিক্টোরিয়ার শাসনকাল শুরু হয়। তাই বলা যায় ইমামবাড়ি নির্মাণের সময়কালটা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও প্রাথমিক ব্রিটিশ রাজ উভয়েরই শাসনকালে।
যেহেতু এটি একটি উপাসনা গৃহ, তাই এই সুন্দর ফোয়ারা বিশিষ্ট অজু স্থানটি করা আছে, গেট দিয়ে ঢুকতেই দেখতে পাবেন। ইমামবাড়ি একটি পবিত্র মিলন ক্ষেত্র, যেখানে ইমাম হুসেনের আত্মবলিদানকে স্মরণ করা হয়। নবী পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হুসেনের ইরাকের কারবালা ময়দানে প্রকৃত ইসলাম ধর্মকে রক্ষা করতে ও বাঁচিয়ে রাখতে শহীদ হয়েছিলেন। তৎকালীন শাসক ইসলাম ধর্মকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চেয়েছিলেন, কিন্তু ইরাকের কারবালা ময়দানে নৃশংস মর্মান্তিক ঘটনা ঘটেছিল আরবি মহরম মাসে। ইমাম হুসেন সহ তার পরিবার ও অনুগামী মিলে মোট বাহাত্তর জন ইসলাম বিরোধী শাসকের কাছে আপোষ না করে মৃত্যুবরণ করেছিলেন। ইমাম হুসেন সহ শহীদদের স্মরণ করা হয় প্রতি বছর মহরম মাসের প্রথম দশ দিন এই ইমামবাড়িতে। আর এই সময় ইমামবাড়ির ভিতরে যে বেলজিয়াম কাঁচ দ্বারা সুসজ্জিত এই ঝাড়বাতিগুলি সাজানো হয় এবং এগুলোকে জ্বালানো হয়। আর এগুলোই দেখতে বহু দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এই সময় ভিড় করেন। এই ইমামবাড়িতে দুটি ঘড়ি আছে, একটি হলো সূর্য ঘড়ি আর একটি হলো ঘন্টাওয়ালা বিদেশি ঘড়ি। এখন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এই ইমামবাড়ির ঠিক পেছন সাইডে, অর্থাৎ হুগলি নদীর গায়েই অবস্থিত একটি সূর্য ঘড়ি। আর যে ঘড়িটায় কোনো রকম কাঁটা ছিল না, এটা সম্পূর্ণটা সূর্যের আলোর উপরে বেস করেই চলতো। এখন হয়তো আপনারা বলবেন সূর্যের আলোর উপরে কিভাবে চলতো। তো চলুন আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিই। এই যে গোল দণ্ডের মতো দেখতে পাচ্ছেন, এটা একটা ঘড়ির ডায়াগ্রাম তৈরি করা আছে, আর এখানে বেশ কিছু দাগ দিয়ে সময় লেখা আছে। আর এই মাঝখানের যে দণ্ডটা দেখতে পাচ্ছেন, এই দণ্ডের উপরে যখনই সূর্যের আলো পড়তো, আর নিচে দেখুন ওখানে সময়ের উল্লেখ করা আছে, তার উপরে ছায়াটা পড়তো, আর সেই অনুযায়ী ওই সময়ের সময় নির্ধারণ হতো। এইভাবেই কিন্তু সময়টা দেখা হতো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে দিয়ে অল নোটিফিকেশনটাকে অন করে নেবেন, তাহলে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন।
প্রথমেই আপনাদেরকে আমি বলেছিলাম এই ইমামবাড়ির দুটি আকর্ষণীয় বস্তু হলো দুটি ঘড়ি। একটি হলো সূর্য ঘড়ি, আরেকটি হলো এই বিশাল আকারের ঘড়ি ঘরের উপরে লাগানো ঘড়ি। এই ঘড়িটির দুই দিকে দুটি ডায়াল প্যাড লাগানো আছে এবং এই ঘড়ি ঘরের উচ্চতা আনুমানিক দেড়শো ফুট। আর এই ঘড়ি ঘরের উপরে ওঠার জন্য দুই দিক দিয়ে দুটি সিঁড়ির ঘর করা আছে, যার একটিতে মহিলা দর্শনার্থী এবং অপর দিক দিয়ে পুরুষ দর্শনার্থীরা উপরে উঠতে পারে। এবং এই ঘড়ি ঘরের উপরে ওঠার জন্য একশো বাহান্নটা সিঁড়ির ধাপ আপনাকে পেরিয়ে উপরে উঠতে হবে। এই ঘড়িটি শুধু সময় জানান দেয় তা কিন্তু নয়, সময় জানান দেওয়ার সাথে সাথে নির্দিষ্ট সময় অনুযায়ী ঘন্টার আওয়াজও শোনা যায়। এই মেশিন ঘরের ঠিক ওপরের দিকে তিনটি কয়েক কুইন্টাল ওজনের তিনটি আকারের ঘন্টা রাখা আছে, যার ওজন যথাক্রমে বড়টির ওজন হচ্ছে আশি মণ, আর দ্বিতীয়টির ওজন হচ্ছে চল্লিশ মণ এবং তৃতীয়টির ওজন হলো তিরিশ মণ। মাঝারি এবং ছোট ঘন্টা দুটি প্রতি পনেরো মিনিট অন্তর বাজে এবং বড় ঘন্টাটি এক ঘন্টা অন্তর বাজে। এই ঘন্টার আওয়াজ পাঁচ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। খুব সম্ভবত ভারতবর্ষের মধ্যে এত বিশাল ঘড়ি আর দ্বিতীয় নেই। এই ঘড়িটিতে সপ্তাহে একদিন দম দিতে লাগে, আর দম দিতে কমপক্ষে দুইজন হৃষ্টপুষ্ট মানুষের প্রয়োজন হয়। এবার আপনারা বলবেন নিশ্চয়ই যে হৃষ্টপুষ্ট মানুষ কেন লাগে? তার কারণ হলো দম দিতে হলে ঘড়িটিতে যে চাবি ব্যবহার করা হয় তার ওজন প্রায় কুড়ি কিলো। এক ঝলকেই গুনে নেওয়া যাক কতগুলি সিঁড়ির ধাপ আছে। তো চলুন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশ উনত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন সাতানব্বই অষ্টানব্বই নিরানব্বই একশো এক দুই তিন নয় দশ বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ।
চল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন, ওয়ান ফিফটি টু complete.
এখানে এসে আপনাদের, আপনারা কোথা থেকে এসেছেন? হাওড়া। আচ্ছা আচ্ছা, ইউটিউব দেখেন? আচ্ছা আচ্ছা, আমার চ্যানেলটা নতুন, যদি ভালো লাগে দেখবেন ভিডিওটা, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর ঘড়িঘর থেকে নেমে ডান দিকে দেখতে পেলাম হামাম ঘর। এই হামাম শব্দটি এসেছে পার্সিক ভাষা থেকে, যার অর্থ হলো গরম জলের স্নান ঘর বা বাথরুম।
প্রাচীন ইসলামিক ও মুঘল স্থাপত্যে হামাম ঘর ছিল এক ধরনের বিলাসবহুল স্নানঘর, যেখানে গরম জল, ঠান্ডা জল এবং বাষ্প স্নানের ব্যবস্থা থাকতো। দেখতেই পাচ্ছেন তার সুব্যবস্থা এইখানেও করা ছিল।
বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে আমি দেখালাম হুগলির ইমামবাড়ি, আর এই ইমামবাড়ি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানালাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওর মাধ্যমে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।